প্রিয় দিনী ভাই ও বোন, চিরুনির মধ্যে সূরাতুল ফাতিহা তিনবার পরে ফু দিলে কি লাভ হবে, কি উপকার হবে আপনার, কি কি রোগ থেকে আপনি মুক্তি পাবেন, জাদু টোনা কিভাবে কাটবে, আপনি শুনলে অবাক হবেন। যদি চিরুনির মধ্যে এই সূরাতুল ফাতিহা তিনবার পরে ফু দিলে কি হয়, আপনার জীবনে কতটা উপকার হবে, আপনি জানলে অবাক হবেন। সম্মানিতা মা বোন আমার, আজকাল মানুষ মানুষের ক্ষতি করার জন্য উৎপেতে থাকে। কারো চুল দ্বারা ক্ষতি করে, জাদু করে ক্ষতি করে, ব্ল্যাক ম্যাজিক করে ক্ষতি করে। আজকাল মানুষের ভালো মানুষ দেখতে পারে না। সম্মানিত মা বোন, আজকের আলোচনার মধ্যে সর্বপ্রথম সূরাতুল ফাতিহার ফজিলত আপনাদেরকে বলবো। তারপর চিরুনির মধ্যে সূরাতুল ফাতিহা তিনবার পরে ফু দিবেন, আমলটি কিভাবে করবেন আপনাদেরকে সহজ করে বলে দিব। যদি শুনতে পারেন লাভ হবে ইনশাল্লাহ। বড় বড় কঠিন কঠিন বিপদ আপনার কেটে যাবে যদি এইভাবে আমি যেভাবে বলবো সেভাবে যদি আপনি আমল করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছেন। এই কোরআন হচ্ছে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কালাম। এই কোরআনের মধ্যে কোনো ভুল নেই, কোরআনের মধ্যে কোনো সন্দেহ নেই। সব বিষয়, সব সমস্যার সমাধান আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সুন্দরভাবে রেখেছেন। রব্বুল আলামিন বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কোরআনের মধ্যে আমি সব বিষয় তুলে দিয়েছি। বিপদে পড়লে, মুসিবতে পড়লে, যে কোনো সমস্যার মধ্যে পড়লে কোরআনের কাছে আসলে আল্লাহর কোরআন আপনাকে সমাধান, সঠিক পথ, সঠিক মুক্তি কিভাবে পাবেন কোরআন আপনাকে দেখিয়ে দিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে বললেন, সাহাবাই কেরাম, তোমরা এখন বিপদে মুসিবতে পড়ে গেলে আমি রসুলের কাছে আসো, আয়েশার সমস্যার কথা বলো, আমি রসুল তোমাদেরকে বিপদ থেকে মুক্তির পথ দেখাই দেই। কিন্তু আমি নবী তো সব সময় থাকবো না, আমি নবী তো ইন্তেকাল করতে হবে, আলমে বরজখের জিন্দেগিতে চলে যাব। কিন্তু আমার উম্মতরা যখন বিপদে পড়ে যাবে তারা কি করবে? আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, হাদিসটি পড়ে শোনালেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহ নবী বললেন, উম্মত, আমি নবী যখন থাকবো না, তোমাদের জন্য এই দুইটি জিনিস রেখে গেলাম। এই দুইটি জিনিসকে যদি তোমরা মজবুতভাবে ভালোভাবে তোমরা আঁকড়িয়ে ধরতে পারো, একটি হলো কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, ও সুন্নাতা রসুলি, নবীজির হাদিস। এই দুইটি জিনিস যদি তোমরা আঁকড়িয়ে ধরতে পারো, কোরআনের কাছে যদি তোমরা আসো, তোমাদের বিপদ এবং তোমরা সমস্যা থেকে কিভাবে মুক্তি পাবে কোরআন তোমাদেরকে রাস্তা দেখিয়ে দিবে। আল্লাহু আকবার। সম্মানিত মা বোন, চিরুনির মধ্যে সূরাতুল ফাতিহা তিনবার পরে ফু দিলে কিভাবে ফু দিবেন, এটি শোনার জন্য ধৈর্য ধারণ করতে হবে। প্রত্যেকটা ভিডিও আমরা 15 থেকে 20 মিনিট করে থাকি ক্লাস হিসেবে, ধৈর্য সহকারে শুনুন। সূরাতুল ফাতিহা হচ্ছে আল্লাহর কোরআনের চমৎকার শ্রেষ্ঠ একটি সূরা। আমরা যদি কোরআন খুলতে যদি শুরু করি, এক নম্বরে যেই সূরাটি আমরা কোরআনের মধ্যে পেয়ে যাব, ওই সূরার নাম হলো সূরাতুল ফাতিহা। এই সূরাতুল ফাতিহা বড্ড দামি সূরা, আল্লাহর কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরার নাম হলো সূরাতুল ফাতিহা। আর এই সূরাতুল ফাতিহা হলো কোরআনের সারমর্ম, কোরআনের ব্যাখ্যা। কোরআন আল্লাহ তাআলা যা ব্যাখ্যা করেছেন সব এই 30 পারার মধ্যে এই সমস্ত ব্যাখ্যার মূল কথাটা, মূল বক্তব্যটি সূরাতুল ফাতিহার মধ্যে আছে। কোরআনের মূল বক্তব্য হলো সূরাতুল ফাতিহা। আল্লাহু আকবার। প্রিয় দ্বীনি ইমানদার সম্মানিতা মা বোন আমার, সূরাতুল ফাতিহা কতটা দামি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবীরা, এতক্ষণ পর্যন্ত আমরা মিটিং করলাম, আলোচনা করলাম, এখন আমি চলে যাব, কিন্তু যাওয়ার আগে তোমাদেরকে একটি কথা বলতে চাই। কোরআন আল কারীমের মধ্যে সর্বশ্রেষ্ঠ যে সূরা, এই সূরাটি কি তোমরা শিখতে চাও? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই শিখতে চাই। আল্লাহর নবী বললেন, কোরআন আল কারীমের সর্বশ্রেষ্ঠ সূরা হলো, সাহাবায়ে কেরাম শোনো, সূরাতুল ফাতিহা। আল্লাহু আকবার। এই সূরাতুল ফাতিহা ছাড়া নামাজ হবে না, হবে না। প্রত্যেক রাকাতে সূরাতুল ফাতিহা পড়া ওয়াজিব। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। আমার সম্মানিত মা বোন, সূরাতুল ফাতিহা হচ্ছে এমন একটি সূরা, আমরা যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে পড়ি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার জন্যে, যিনি উভয় জগতের মালিক, প্রতিপালক। আমরা যখন নামাজে পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাআলা আরশ আজিম থেকে জবাব দেন হামিদানি আবদি, আল্লাহু আকবার। আমরা যখন পড়ি আর রহমানির রহিম, আল্লাহ নিজে উত্তর দেন নাসনা আলাইয়া আবদি। আমরা যখন পড়ি মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ রাব্বুল আলামিন পড়েন মাজ্জাদানি আবদি। এই সূরাতুল ফাতিহার অনেকগুলা নাম আছে, এর মধ্য থেকে একটি নাম হলো সূরাতুশ শিফা, অর্থাৎ রোগ থেকে মুক্তির সূরা। সম্মানিত মা বোন, যে কথাটি বলতেছিলাম, কিভাবে চিরুনির মধ্যে ফু দিবেন সূরা ফাতিহা তিনবার পড়ে, এটা বলার আগে আপনারা আরেকটি কথা শুনুন, হাদিস শুনুন। এই সূরাতুল ফাতিহা হলো আল্লাহর পক্ষ থেকে বিশেষ নূর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামের সাথে কথা বলতেছেন। জিবরাইল আলাইহিস সালামের সাথে কথোপকথন আল্লাহর নবী করতেছেন। হঠাৎ করে বিকট একটি শব্দ হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান দিকে তাকালেন, বা দিকে তাকালেন, সামনে তাকালেন, পিছনে তাকালেন। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সামনে পিছে তাকালে হবে না, এটা দুনিয়ায় কোনো আওয়াজ হয় নাই, এই শব্দটি হয়েছে আল্লাহর আসমানে। আল্লাহ তাআলা আসমান যেদিন সৃষ্টি করেছেন অনেকগুলা দরজা রেখেছেন, এর মধ্য থেকে একটি দরজায় মাত্র খোলা হলো, আর এর আগে কখনো খোলা হয় নাই। একজন ফিরিস্তা আল্লাহর পক্ষ থেকে দুইটি নূর নিয়ে আপনার কাছে আসবেন, ওই ফিরিস্তা কখনো দুনিয়ার মধ্যে আসে নাই। দুইটি নূর আপনাকে দিয়ে ফিরিস্তাও চলে যাবেন, দরজাও লক করে দেওয়া হবে, কিয়ামতের আগে আর দরজা খোলা হবে না। ওই ফিরিস্তা চলে যাবেন, দরজাও লক করে দেওয়া হবে, কিয়ামত পর্যন্ত আর দরজা খোলা হবে না। ওই ফিরিস্তাও দুনিয়ার মধ্যে আর আসবেন না। এক নাম্বার নূর হলো কোরআন আল কারীমের শ্রেষ্ঠ সূরা সূরাতুল ফাতিহা। দ্বিতীয় নাম্বার নূর হলো সূরাতুল বাকারার 285 এবং 86 নাম্বার আয়াত। সম্মানিতা মা বোন আমার মুসলিম ভাইরা, কথাগুলা মনোযোগ দিয়ে শুনুন। এই সূরাতুল ফাতিহা নবীজিকে হাদিয়া দিয়ে ফিরিস্তা চলে গেলেন, দরজা লক করে দেওয়া হলো। এই শ্রেষ্ঠ সূরা অত্যন্ত দামি সূরা। এবার আসুন মা বোনেরা, চিরুনির মধ্যে সূরাতুল ফাতিহা তিনবার পড়ে কখন ফু দিবেন, কিভাবে দিবেন, আমলটি শুরু করছি, মনোযোগ দিয়ে শুনুন। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে ওযু করা লাগবে। ওযু শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহিম। তারপর আপনারা সুন্দর করে ওযু করে নেবেন। রসুল যেভাবে শিখিয়েছেন সেভাবে ওযু করবেন। ওযু করার পরে আপনারা কালিমাই শাহাদাত পড়বেন। এই আঙ্গুলটা উপরের দিকে উঁচু করে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ তাআলা জান্নাতের গেটের ফেরেশতাদেরকে ডেকে বলেন, ও জান্নাতের গেটের ফেরেশতারা, জান্নাতের সব দরজাগুলা গেটগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। এমন করে ওযু যখন শেষ হয়ে যাবে, পবিত্র জায়নামাজ, নামাজের জায়নামাজ বিছিয়ে নেবেন। বিছিয়ে তারপরে পবিত্র শরীর, পবিত্র জামা কাপড় নিয়ে আপনার 2 রাকাত নফল নামাজ পড়বেন। 2 রাকাত নফল নামাজ পড়বেন, এটা আল্লাহর সন্তুষ্টির জন্যে। নিয়তটি এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত নফল নামাজ আদায় করতেছি। যে কোনো সূরা দিয়ে পড়বেন। 2 রাকাত নামাজ শেষ হওয়ার পরে সালাম ফিরানোর পরে 11 বার পড়বেন ইস্তিগফার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই 11 বার ইস্তিগফার পড়লে কি হবে? আল্লাহ কোরআনে 5টি পুরস্কারের ঘোষণা দিয়েছেন। 1 নাম্বার, জীবনের সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। 2 নাম্বার, রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু তাআলা টাকা পয়সা ধন দৌলত রিজিক দিয়ে আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার, নেক সন্তান দান করবেন। 4 নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার। 11 বার ইস্তিগফার পড়ার পরে 11 বার ছোট্ট দুরূদ শরীফটি পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার মোহাব্বতে দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেন। দুরূদ শরীফ পড়লে আজকে যে আপনি আমল করতেছেন সে আমলটা কবুল হবে। তাহলে প্রথমে 11 বার দুরূদ শরীফ, তারপরে 11 বার ইস্তেগফার, তারপরে এভাবে চিরুনিটা হাতের মধ্যে নেবেন। চিরুনিটা আমি এটা মোবাইল দিয়ে দেখাচ্ছি, কিন্তু চিরুনিটা হাতের মধ্যে এভাবে নেবেন। নিয়ে তারপরে আপনি এভাবে পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এটা পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে চিরুনির মধ্যে ফু দিবেন। আবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, আবার সূরা ফাতিহা পড়বেন, চিরুনির মধ্যে আবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে ফু দিবেন, আবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, তারপরে সূরা ফাতিহা পড়ে সবটা পড়ে এই চিরুনির মধ্যে ফু দিবেন। ফু দেওয়ার পরে তারপরে আপনারা চিরুনিটা এক পাশে রেখে দিবেন, রেখে আবার 11 বার দুরূদ শরীফ পড়বেন, ছোট্ট দুরূদটি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে চিরুনি দিয়ে আপনাদের মহিলা মা বোনদের মাথার যেই চুল আছে চিরুনি দিয়ে চুলটা আঁচড়াবেন, আপনার মাথার চুল পড়া বন্ধ হয়ে যাবে। আপনাকে যদি কেউ কোনো ক্ষতি করে থাকে তাহলে ক্ষতিটা কেটে যাবে এবং আপনার মাথার মধ্যে যত ধরনের রোগ অসুখ বিসুখ থাকবে আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে দিবেন। তারপরে আপনি চিরুনিটা এক পাশে রেখে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন, চোখের পানি ছেড়ে দিবেন। এভাবে হাত তুলে প্রথমে 11 বার পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করবেন, আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন, গুনাহ মাফ করে দিবেন। বিপদ থেকে মুক্তি চাইবেন, সমস্যা থেকে মুক্তি চাইবেন, আল্লাহ তাআলা সমস্যা দূর করে দিবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অসুখ বিসুখ থেকে মুক্তি চাইবেন, চুল পড়া বন্ধ হওয়া থেকে মুক্তি চাইবেন, মাথার যত রোগ আছে, মাথা ব্যথা, অসুস্থতা, আল্লাহর কাছে পানাহ চাইবেন, রোগ থেকে মুক্তি দিবেন। আপনি যদি ধনী হতে চান, রিজিক আল্লাহ তাআলা রিজিক দিয়ে ধন দৌলতে বারাকা দান করবেন। এমন করে সম্মানিত মা বোন, এই শ্রেষ্ঠ আমলটি কোরআন আল করিমের সূরাতুল ফাতিহা পড়ে চিরুনির মধ্যে যদি ফু দেন, তারপর আমি যেভাবে আমলগুলা বললাম সেভাবে যদি করতে পারেন 100% কাজ হবে। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সুন্দরভাবে সঠিকভাবে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য এই আমলগুলা সুন্দরভাবে করার আল্লাহ পাক তৌফিক দান।